নবমীতে পুজো দেখতে যাবে, এই যে রেডি।
পুরনো এই অনন্য শিল্পের ইতিহাস আমাদের নিয়ে
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আজকে নবমী, তাই জন্য কালকে তো বৃহস্পতিবার, মাংস তো হবে না, তাই জন্য আজকে নবমীর দিন আমরা এই যে ঘরে চিকেন নিয়ে আসছিল, তাই জন্য একটু চিলি চিকেন করেছিলাম, একটু ফ্রায়েড রাইস করেছিলাম। আর এইখান থেকে ব্লগটি শুরু করছি দুপুরবেলা থেকে।
A few moments later.
এই যে আমিও রেডি হয়ে গেছি, আজকে নবমী, এই যে ঠাকুর দেখতে যাব, বেরিয়ে পড়ে ঠাকুর। আর মামামও রেডি হয়ে গেছে, দেখাচ্ছি দাঁড়ান। হয়ে গেছে মামাম এরকম একটু হালকা, প্রচণ্ড গরম বলে নতুন জামা, হালকা একটা জামা পরিয়েছি। আজকে নবমী, নবমীতে পুজো দেখতে যাবে, এই যে রেডি দুজনে। হ্যাঁ তো সব ফ্যামিলি মিলে যাব। দেখ বাবাই,
পুরনো এই অনন্য শিল্পের ইতিহাস আমাদের নিয়ে যায় সিন্ধু সভ্যতা, ভারতীয় বাংলার প্রাচীন শিল্পের গান। বেশ বৈচিত্র্যময়। লোকজ কাহিনী, দেবদেবীর মূর্তি, হাতি ঘোড়া, পাখি কিংবা গ্রামীণ জীবনের ছোট ছোট মুহূর্ত সবই ফুটে ওঠে ডুকরার শিল্পকর্মে। বাংলার শিল্পীরা সূক্ষ্ম ব্রাশ লেয়ার দিয়ে কলর করণ করে, যা এই শিল্পকে অনন্য করে তোলে। দুর্গাচক মিলন সংঘের এবছরের মণ্ডপ সজ্জার আকর্ষণ দুর্গা শিল্প।
এর অপরের কাছ থেকে চেয়ে চেয়ে যতটুকু উপার্জন হয়েছে, দিদি ভাইয়ের কাছ থেকে সব কিছু নিয়ে নিচ্ছে। ভাই যদি এলোমেলো খরচা করে ফেলে, এই হচ্ছে মারপিটের কারণ।
আমরা পুজো দেখে কত আনন্দ করছি বলুন তো। একজন পুলিশ অফিসার সে কোনো দিন আনন্দ করতে পারে? তাকে এই আনন্দের মধ্যেও ডিউটি দিতে হচ্ছে। দেখুন মেলাতে কত রকম জিনিস বসেছে, বেশিরভাগটা বাচ্চাদের জন্য। আর বাচ্চাদেরকে কোনো জিনিস না কিনে দিলে হয়? দেখুন না, ও খেলনা বাটি নেবে তাই জন্য বায়না করছিল, তাই জন্য ঠিক আছে খেলনা বাটি একটা ভালো দেখে কিনে দেওয়া হলো। তারপরে বলল রং তুলি নেবে, ঠিক আছে রং তুলি কিনা দেওয়া হলো। তারপরে ছোট তাকে আবার কিনে দিতে হবে, সে এখানে কোনো পছন্দ করছে না, তাকে অনেক কিছু দেখানো হচ্ছে, সে তো পছন্দ করলো না। দেখা যাক সে কি নেয়। এর তো হলো, তারপরে তার আবার কি হয়, তার আবার কি বায়না, সেটাও একটা মেটাতে হবে। এবার এর এটা ফাইনাল করে টাকাপত্র মিটিয়ে আমরা দেখছি দেখি অন্য কোথাও কিছু পাই কি না। তারপর একটা পুতুল দোকান দেখতে পেলাম, এই যে দেখুন খুব সুন্দর পুতুলগুলো ঝুলে আছে, ওর মধ্যে থেকে ছোটি রেড কালারের যে পুতুলটা ওটা নিয়েছে।
এই পুজো কখন আসবে সারা বছরে, আর বলতে বলতে এই আছে মহানবমী। মহানবমীর পরের দিন আর কি বলা যাবে।
এই পুতুলটা নিয়েছো?
তবে আমাদের একটা নাটকের অনুষ্ঠান আছে আগামী তিনখানা নাটক এই মঞ্চে পরিবেশন হবে।
বলি বাবালি, কি ভালো, কি ভালো, কি সুন্দর পুতুলটা হয়েছে। হ্যাঁ না?
সাংস্কৃতিক অনুষ্ঠানে শেষ নিবেদন গোপাল
হ্যাঁ, তুমি নিয়েছো? হ্যাঁ, বলি বাবালি, চলো। হ্যাঁ, সুন্দর হয়েছে, সুন্দর।
আর গেলে গেলে গান কবিতার খাতা বই
কি হয়েছে?
কেন নিয়ে গেলে নাই? বলরাম বস্ত্রায় উপরে ফুগলা ফুগলি। হায় হায় গো রবি ঠাকুর, কেন যে গান কবিতার খাতা বইগুলান সঙ্গে কইরে নিয়ে গেলে নাই? দিবাকরের মা মরলে, টুকার বাপ মরলে, কানুমানুর জ্যাঠা মরলে, তো কিছুই নাহি ঢালে। ব্যবহার করুন চম্পাকলি আগরবাতি। শ্রাবণের ধারার মতো পড়ল ঝরে, পড়ল ঝরে। চিন্তা কি, কেশিপালে ছাতা আছে তো। ইহার লেগে বলেছি, কেন যে গান কবিতার খাতা বইগুলান সঙ্গে কইরে নিয়ে গেলে নাই?
ইদানিং দেখছি মাম্মামের একটু ফুচকার প্রতি লোভ হয়েছে, তাই জন্য ওকে খাওয়াতে ঢুকলাম ফুচকা। ফুচকা না খেয়ে বাড়ি যাবে না। বাড়ির পথে তো ফিরবো, তারপরে দেখলাম এই দোকানটা নিয়ে বসেছে। ভাবলাম আমরা একটু নিয়ে নিই, এটা তো খেতে কার না পছন্দ, সবাই পছন্দ, তাই জন্য একটু নিয়ে নিলাম বাড়ির জন্য। তারপরে বাড়ির দিকে রওনা দেবো। তারপরে অঝরে বৃষ্টি এসে গেল, প্রচণ্ড বৃষ্টি এসে গেছে। চলুন এইখানে ব্লগটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। নমস্কার।